হরে কৃষ্ণ। কৃষ্ণ ভাবনাময় শুভ সকাল। আমি আজ একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে দ্বাদশ অঙ্গে আচমন, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করতে হয়। তার জন্য গঙ্গা জল আর এই যে তিলক মাটি, একটি আয়না ছোট্ট। তো আজকে আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমেই দেখাবো কিভাবে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করতে হয়। প্রথমে গঙ্গা জলটি এই যে চামচে করে বাঁ হাতটা ধুয়ে ফেলবো, তারপর ডান হাত ধুয়ে ফেলবো। এবার আমরা তিলক মাটিটি গুলে নেব। মাতাজিদের দ্বাদশ অঙ্গে তিলক ধারণ দেখানো একটু টাফ, তবু আমি যতটা সম্ভব চেষ্টা করছি। এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আমি একটা ভিডিওতে দেখছিলাম এক মাতাজি শুধু কপালেই তিলক করে উনি দেখিয়ে দিলেন, আর বাকিটা দেখাননি। তো আমার মনে হলো অনেক দর্শক এবং যারা নতুন ভক্তিপথে এসেছেন তারা হয়তো নাও জানতে পারেন, তো তাদের জানানোর জন্য আমি এই ছোট্ট ভিডিওটি করছি। আমার তিলক তিলক মাটি গোলা হয়ে গেছে। এবার আমি ছোট্ট একটা আয়না দিয়ে প্রথমে কপালে আমি তিলকটা করব। ওম কেশবায় নমঃ। কোন আঙুল দিয়ে তিলক ধারণ করলে কি কি ফল মেলে তার একটা ভিডিও, তার একটা সেই লেখা আমি পোস্ট করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। কোন আঙুল দিয়ে তিলক করলে কি কি ফল পাওয়া যায় আমার ফেসবুক পেজে সেটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
ওম কেশবায় নম, কপালে ওম কেশবায় নম, কণ্ঠে গোবিন্দায় নম, ওম গোবিন্দায় নমঃ। এই তিলক মাটিটা নিয়ে প্রথমে তো কেশবাই করেছি, তারপরে ও কণ্ঠে ওম গোবিন্দায় নম, বক্ষে ওম মাধবায় নম, বাঁদিকে এই জায়গাটা, বাঁদিকে কোমরে এখানে ওম বামনায় নম, ডান দিকে এই কোমরের এই পজিশনে এখানে হচ্ছে ওম বিষ্ণবে নম। এই কোমরের উপরে, এই কোমরের এই এই পজিশনে এখানে হচ্ছে ওম দামোদরায় নমঃ। আর পৃষ্ঠদেশে এখানে ওম পদ্মনাভায় নমঃ। বাঁ হাতে এই বাহুর এই নিচের অংশে এখানে ওম ওম শ্রীধরায় নমঃ। বাঁদিকে এই স্কন্ধের উপরে ওম ঋষিকেশায় নমঃ। ডান হাতের বাহুর নিচে এখানে এখানে ওম মধুসূদনায় নমঃ। এই স্কন্ধে ডান হাতের স্কন্ধের উপরে এখানে ওম ত্রিবিক্রমায় নমঃ। আর যতটুকু এখানে হাতে থেকে গেল অবশিষ্ট গঙ্গা জল দিয়ে এটা ভালো করে ধুয়ে ওম বাসুদেবায় নমঃ মস্তকে ধারণ করতে হবে। এবার হাতটাকে শুদ্ধ করে নিতে হবে গঙ্গা জল নিয়ে। ওম কেশবায় নমঃ, হাতটা এরকম ধুয়ে নিতে হবে। ওম নারায়ণায় নমঃ, আবার ধুয়ে নিলাম। একইভাবে ওম মাধবায় নমঃ। এবারে ভগবানের উদ্দেশ্যে একটি মন্ত্র বলতে হবে।
ওম তদ্ তদ্ ওম তদ্ বিষ্ণুঃ পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো সংক্ষেপে দ্বাদশ অঙ্গে তিলক ধারণের পদ্ধতি। বিস্তারিত আর একটা পদ্ধতি আছে, আমি অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো। সকলকে হরে কৃষ্ণ, প্রণাম। এই যে তিলক ধারণের পর এই যে দেখুন, এইভাবে আমি তিলক পরেছি। প্রণাম।